আমরা সবাই মা বাবার অবাধ্য থাকি, মা বাবার কথা শুনি না। আমি নিজেও মা বাবার খুব অবাধ্য, কথায় কথায় ঝগড়া করি, মাঝে মাঝে রাগ হয়। বাট স্টিল আপনি যখন ফ্যামিলির সাথে বসবেন, সময় দিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মা বাবার অ্যাকচুয়াল ভ্যালুটা কত।
জি
আসলে আমার যদি বলেন যে কোনো রিগ্রেট আছে কি না, তা আমার রিগ্রেট এটা যে আমি আমার ফ্যামিলির সাথে, মা বাবার সাথে আমার লাইফের আর্লি টাইমটাতে খুব কম টাইম স্পেন্ড করছি।
জি
তো এটাই যে আসলে এই মানুষগুলো খুব প্রেশিয়াস।
হুম
যতদিন পর্যন্ত আপনি আপনার মা বাবার একজন সিক, খুব সিক না হবে বা হারায় না যাবে জীবন থেকে, ততদিন পর্যন্ত আপনি ওনাদের ভ্যালু আসলে বুঝবেন না।
জি।
যদি বাবা খুব অসুস্থ, তা আমি যখন মাঝে মাঝে চিন্তা করি যে যদি আমার বাবা না থাকে বা আমার মা না থাকে, তো ওই যে না থাকার যে ভয়টা, আমি সারা রাত এখনো ঘুমাইতে পারি না। আপনাদের মা বাবা যতদিন আছে, জীবিত আছে, হেলদি আছে, আপনারা তাদের অ্যাটলিস্ট তাদের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, তাদেরকে এক্সারসাইজ করাবেন, ভালো খাবার, হেলদি খাবার, এই জিনিসগুলো বুঝাবেন।
আমাদের সাথে আছে পরিচিত মুখ, গতবার চ্যাম্পিয়ন, এবার কি হবেন?
এবারও চ্যাম্পিয়ন
এবারও চ্যাম্পিয়ন, আগে ডিক্লেয়ার দিয়ে দিছে।
ইনশাল্লাহ চ্যাম্পিয়ন, ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়ের নামটা যেন কি আবার বলে?
আল্লাহ খায়রুল আনাম রিয়াদ। এবার একটু ডিফারেন্ট, এবার পোজিংটা অনেক, যদিও গতবারের মতো গোছায় আমি করতে পারিনি, কারণ আমি অতটা টাইম পাইনি।
জি
আমার বাবা অসুস্থ ছিল, আমি যখন 2 উইকস আউট শোর, তখন আমার বাবা হসপিটালাইজ ছিল।
জি, কি হয়েছে ওনার?
ওনার chronic kidney disease stage 5, না অলমোস্ট ডায়ালাইসিসের কাছাকাছি, আমরা মানে কিছুদিনের মধ্যে করতে হবে।
তা কি ডায়ালিসিস করছেন? আচ্ছা,
তো এরকম সিচুয়েশন, আমার মেয়ে অ্যাক্সিডেন্ট করছে, আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি এখনও বাম কানে কিন্তু শুনি না, মানে
আরে তাহলে আমরা ডান দিকে আসি। না, দুষ্টামি করা উচিত না আসলে।
আমি এখনো বাম কানে শুনি না। আমি আবার আমার নোজ ব্লিডও হয়, মানে কিছু মানে সব দিক দিয়ে খুব ঝামেলায় ছিলাম, যার কারণে পোজিংটা আমি এবার ওইরকম গোছাইতে পারি নাই।
তারপরে এত ডেডিকেশন যে চলে আসছেন।
বাট স্টিল I believe আমার যে পোজিং রুটিন সবাই দেখা খুব এনজয় করবে।
জি ইনশাআল্লাহ, দোয়া করি আপনার বাবা সুস্থ হয়ে যাক, আপনার মেয়ে সুস্থ হয়ে যাক। আপনার অ্যাক্সিডেন্ট তো মোটামুটি আল্লাহর রহমতে রিকভার করে ফেলছেন।
জি মোটামুটি।
আর কানের ব্যাপারটা একটি এন্টি স্পেশালিস্ট দেখাইতে হবে আমার মনে হয়, আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কানের প্রবলেমটা কি হয়েছে, মানে সাউন্ডে?
কানের প্রবলেম না, আমার খুব ঠান্ডা, আমার মাঝখান দিয়ে খুব ঠান্ডার সমস্যা ছিল, আমার নোজ ব্লিড হইতো, দেখা গেছে আমি মাথা নিচু করলে আমার নাক দিয়ে ব্লিডিং হইতো।
আচ্ছা, হ্যাঁ,
তো পরে ফার্স্টে ডান কানে শুনতাম না, পরে ডান কান ঠিক হয়ে গেছে, এখন বাম কানে শুনি না। তো এই কারণে পোজিংটাও ঠিক করতে একটু কষ্ট হয়েছে, বাট স্টিল আমি যতটুকু পারছি আমার মনে হয় যে অনেক বেটার, যতটুকু করছি অনেক বেটার।
আচ্ছা, জি জি,
আমার মনে হয় না there is no one to match me, বাকিটা আল্লাহ ভালো জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার প্রফেশন এমনিতে কি? বডি বিল্ডিং এর পাশাপাশি আর কি করেন যেন?
না, বডি বিল্ডিংয়ের পাশাপাশি আমি পুরান ঢাকা আমার একটা ছোটোখাটো বিজনেস আছে, মূলত আমার বাবার আমি দেখাশোনা করি।
বিজনেস? কিসের বিজনেস এটা?
এটা স্যানিটারি পাইপ ফিটিংসের বিজনেস।
আচ্ছা, বিশাল বড় ব্যবসা, এই জন্যই তো সাপ্লিমেন্টের অভাব হয় না। তার বডি বিল্ডিং তো অনেক খরচ।
না, সাপ্লিমেন্ট বডি বিল্ডিংয়ের যে এক্সপেন্স সেটা মূলত আমি নিজে আর্ন করে করি, যার কারণে আমার ফ্যামিলির এখন আর কোনো বাধা নাই। একটা সময় ছিল, কারণ আমার ফ্যামিলির সবাই আমার এই দিক দিয়ে সাপোর্ট করছে, আমার ওয়াইফ, আমার বাবা, আমার মা, যে তুমি আর্ন করতেছো তোমার টাকা তুমি যেখানে ইচ্ছা খরচ করো, আমাদের কিছু আসে যায় না।
জি জি হ্যাঁ, এবং আপনি গত ভিডিওতে, প্রথম ভিডিওতে বলছিলেন বাবা মার সম্মানের ব্যাপারটা একটা জিনিস।
তো হ্যাঁ, এটা ভাই আমি এখনো বলি, আসলে আমরা আর্লি যে আমরা সবাই মা বাবার অবাধ্য থাকি, মা বাবার কথা শুনি না। আমি নিজেও মা বাবার খুব অবাধ্য, কথায় কথায় ঝগড়া করি, মাঝে মাঝে রাগ হয়, বাট স্টিল আপনি যখন ফ্যামিলির সাথে বসবেন, সময় দিবেন, তখন আপনি বুঝতে পারবেন যে মা বাবার অ্যাকচুয়াল ভ্যালুটা কত।
জি
আসলে আমার যদি বলেন যে কোনো রিগ্রেট আছে কি না, তা আমার রিগ্রেট এটা যে আমি আমার ফ্যামিলির সাথে, মা বাবার সাথে আমার লাইফের আর্লি টাইমটাতে খুব কম টাইম স্পেন্ড করছি।
জি
তো এটাই যে আসলে এই মানুষগুলো খুব প্রেশিয়াস।
হুম
যতদিন পর্যন্ত আপনি আপনার মা বাবার একজন খুব সিক না হবে বা হারায় না যাবে জীবন থেকে, ততদিন পর্যন্ত আপনি ওনাদের ভ্যালু আসলে বুঝবেন না। এটা আপনার একটা ইটারনাল লোনলিনেসের মধ্যে ফালাই দেয়। আমার তো আল্লাহর রহমতে মা বাবা এখনো আছে, যদি বাবা খুব অসুস্থ, তা আমি যখন মাঝে মাঝে চিন্তা করি যে যদি আমার বাবা না থাকে বা আমার মা না থাকে, তো ওই যে না থাকার যে ভয়টা, আমি সারা রাত এখনো ঘুমাইতে পারি না।
জি না, আমি বুঝছি, এটা সবারই হয়, সবারই এই ভয়টা কাজ করে।
তো
দোয়া করি আপনার বাবা সারা জীবন থাকুক, আপনার মাও অনেক সুস্থ থাকুক, আপনারা সবাই হ্যাপি থাকেন, এটাই দোয়া করি।
না, আমি এটাই বলতে চাই যে আসলে আপনাদের মা বাবা যতদিন আছে, জীবিত আছে, হেলদি আছে, আপনারা তাদের অ্যাটলিস্ট তাদের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, তাদেরকে এক্সারসাইজ করাবেন, ভালো খাবার, হেলদি খাবার, এই জিনিসগুলো বুঝাবেন। কারণ আমার বাবা মা কখনো শুনে নাই, এটার ওনারা এখন রিগ্রেট ফিল করে যে আমার ছেলে একজন নিউট্রিশনিস্ট, একজন ভালো বডি বিল্ডার, এত ভালো নিউট্রিশন সম্পর্কে নলেজ রাখে, অথচ ওর কথা আমরা কখনো শুনি নাই। তো আমি যারা ইয়াং জেনারেশন আছে বডি বিল্ডিং করে, আমি তাদেরকে সাজেস্ট করবো তোমরা তোমাদের বাবা মাকে বুঝাও, বডি বিল্ডিং দরকার নেই, it doesn't matter, body builder হওয়ার তো দরকার নেই মা বাবার, হেলদি থাকতে, একটা স্বাস্থ্যসম্মত লাইফ লিড করতে আসলে বেশি কিছু লাগে না।
জি
ওইটা লিড করেই তো যদি আমরা আমাদের বাবা মাদেরকে শিখাইতে পারি, তাহলে ইনশাল্লাহ মানে আমাদের লাইফটা অনেক সহজ হয়ে যায়।
জি জি আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে দেন।
আর নতুনদের উদ্দেশ্যে আমি এটাই বলবো, যতটুকু সময় পারো দিয়ে, because there is always life after body building. তো যতটুকু সময় পারো বডি বিল্ডিং করার পাশাপাশি ফ্যামিলির টাইম দাও, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করো, বাবা মার সাথে টাইম স্পেন্ড করো। কারণ এই মানুষ তুমি যতদিনই থাকবা, তোমার প্রফেশন যতদিন থাকবো থাকবো, বাট ওই মানুষগুলো লাইফ থেকে একবার চলে গেলে শেষ। আর এই মানুষগুলোই কিন্তু আসলে লাইফের অ্যাকচুয়াল ভ্যালু, যে তুমি কার সাথে, তুমি যখন মানুষগুলো থাকবে না তখন তুমি সারা জীবন এটাই মনে রাখবা যে এই মানুষগুলোর সাথে তোমার কি মেমোরি ছিল, কিভাবে তুমি সময়গুলো স্পেন্ড করছো। তা আমি সাজেস্ট করবো spend as much time as you can with your family.
খুবই মূল্যবান সাজেশন, যদি মানুষ সেটা উপলব্ধি করে এবং মানে তাহলেই হয় এখন।
হ্যাঁ, আসলে ঘন্টার পর ঘন্টা জিমে থাকতে হয় না, আমরা ঘন্টার পর ঘন্টা জিমে থাকি না, আমাদের প্রফেশন হওয়া সত্ত্বেও আমরা থাকি না।
জি
আমরা একটা সময় ছিল যখন আমরা পাগল ছিলাম, আমরা ভাবতাম যে আর 6 ঘন্টা জিম করতে হইব, 10 ঘন্টা জিম করতে হইব। বাট যখন আমরা বুঝতে পারছি, আর এখন যেহেতু নলেজ গ্যাদার করা খুব ইজি, দুনিয়া এখন হাতের মুঠে, আপনি চাইলেই জ্ঞান অর্জন করতে পারতেছেন।
জি
তো এই ক্ষেত্রে আপনি একটা প্রপার প্রোটোকল ফলো করে বাকি সময়টুকু আপনি আপনার ফ্যামিলিতে দেন, কাজে দেন, নিজের লাইফের আদার অ্যাসপেক্টগুলোর মধ্যে স্পেন্ড করেন।
জি, ঠিক আছে, আমরা আর আপনার সময় নষ্ট করবো না, একটু পরে আপনার কম্পিটিশন। দোয়া করি আপনি চ্যাম্পিয়ন হয়ে যান। চ্যাম্পিয়ন তো হবনি, আপনার কনফিডেন্স দেখেই বোঝা যাচ্ছে।
Thank you. আল্লাহ ভরসা।
আর বাংলাদেশকে আরো উজ্জ্বল দিকে নিয়ে যান, বডি বিল্ডিংটাকে আরো উজ্জ্বল দিকে নিয়ে যান। Best wishes for you. আসসালামু আলাইকুম, টেক কেয়ার, bye, thank you.
Thank you. ওয়ালাইকুম আসসালাম।
জি।